কেমন আছো সবাই? তো চলে এসেছি দুপুরে রান্না বান্না নিয়ে। সবাইকে জানাই শুভ দুপুর। এই যে বাটিতে আছে কুমড়ো, এটা ভাজি করা হবে। রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়োটা ভাজি হবে। কুমড়ো ভাজিগুলো হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। একদম পুরো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। রান্না করব বাঁধাকপি আর চিংড়ি মাছ দিয়ে। আলু চিংড়ি ভেজে নেব। আলু চিংড়ি ভাজা হয়ে গেছে, এবার দেবো সামান্য একটু আদা জিরে বাটা। এবার ভালো করে কষিয়ে নেব। এবার কপিগুলো দিয়ে দেব। এবার ঢাকা দেব। এই যে দেখো সবাই, আমার বাঁধাকপিটা রাঁধা হয়ে গেছে। মাছ রান্না হবে, নদীর মোরালা মাছ, ওর সঙ্গে যাবে আলু, আছে অল্প একটু পেঁয়াজ কুচি, আর এখানে আছে কাঁচা লঙ্কা, আদা, জিরে, রসুন বাটা। মাছগুলো একটু ভেজে নেব আলু দিয়ে মাছ দিয়ে। দেখো তরকারিটা হয়ে গেছে। তরকারিটা একটু মাখা মাখা তরকারি হয়েছে। এই চিংড়ি মাছ আর চিংড়ি মাছের মাথা আর এই লাউ পাতা একসঙ্গে বেটে ভর্তা করব। এই যে দেখো আমার লাউ পাতার ভর্তাটাও হয়ে গিয়েছে। তো রান্নাগুলো কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো। সবাইকে আবারও বলছি শুভ দুপুর। সবাই আমার পাশে থেকো।